চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সরকারি চাকরির কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গণপূর্ত অধিদপ্তর। একটা দুইটা পদ না, এইখানে 669টি শূন্য পদে অষ্টম শ্রেণী পাস, সর্বনিম্ন অষ্টম শ্রেণী, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, অনার্স, মাস্টার্স সকলে আবেদন করতে পারবেন। কোনো প্রকার কোনো অভিজ্ঞতা প্রয়োজন নাই। 18 থেকে 32 বছর যাদের বয়স রয়েছে সকলে আবেদন করতে পারবেন। এটা রাজস্ব খাতে এবং সরকারি চাকরি। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো, যেহেতু বিশাল বড় বড় একটা সার্কুলার, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদনের নিয়ম, আর এইখানে আবেদন করার পর কয় ধাপে পরীক্ষা হবে এবং পরীক্ষা কবে নাগাদ হতে পারে সেটাও আজকে বলে দেব, এবং এটা বিভাগীয় শহরে হবে না ঢাকাতে পরীক্ষা হবে, বিস্তারিত সকল বিষয় জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনাদের দেখতে হবে। চলুন ভিডিওটা শুরু করে দেই। গৃহায়ণ ও গণপূর্ত এখানে মন্ত্রণালয় স্মারক নং এত মোতাবেক এখানে কিন্তু গণপূর্ত মন্ত্রণালয় অধিদপ্তরের 14 থেকে 16তম গ্রেড এবং 20তম গ্রেডের বিশাল বড় দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আমরা নিচ থেকে উপরে উঠবো, যেহেতু দুইটা নিয়োগ এইখানে আমরা আস্তে আস্তে উপরে উঠবো। প্রথমে আমরা শুরু করে দিই মালিপদ। এখানে রয়েছে 18টি শূন্যপদ, 20তম গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা বেসিক। এখানে বাগান কাজের 3 বছরের অভিজ্ঞতা থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, আর মাত্র অষ্টম শ্রেণী পাস আবেদন কিন্তু করতে পারবেন। আমরা চলে যাই দ্বিতীয় পদে, নিরাপত্তা প্রহরী, 81টি শূন্যপদ। নিরাপত্তা প্রহরী 81টি শূন্যপদ, একটা দুইটা পদ নয় কিন্তু ভাই। নিরাপত্তা প্রহরী 81টি শূন্যপদ রয়েছে, 20তম গ্রেড, চতুর্থ শ্রেণীর কর্মচারী তারা। 8,250 টাকা থেকে 20,010 টাকা বেসিক। এখানে ভালো দৈহিক গঠন, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, মানে আপনার ফিটনেস ভালো থাকতে হবে। এখানে উঁচু লম্বা কোনো ফ্যাক্টর না, আপনার ফিটনেস যদি ভালো থাকে আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাশে আবেদন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। নিরাপত্তা প্রহরী দেখতে পাচ্ছেন 81টি শূন্যপদ। তারপর রয়েছে অফিস সহায়ক পদ 161টি শূন্যপদ, একটা দুইটা না কিন্তু, একটু খেয়াল করবেন, 161টি শূন্যপদ অফিস সহায়ক পদ দেখতে পাচ্ছেন। কোন স্বীকৃত বোর্ড হইতে শুধুমাত্র মাধ্যমিক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে শুধুমাত্র মাধ্যমিক পাশ হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। বিষয়টা ক্লিয়ার, আপনারা বুঝতে পারছেন। যারা আলিম পাশ আছেন তারাও আবেদন করতে পারবেন। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই আমরা মাদ্রাসা থেকে পড়াশোনা করছি, আমরা কি আবেদন করতে পারবো কিনা? ভাই আলিম পাশ থাকলে আপনারা আবেদন করতে পারবেন, কোনো টেনশনের কোনো কারণ নাই। আমরা উপরে চলে যাই, কি পদ রয়েছে আরো এখানে বড় বড় নিয়োগ সবগুলা। আমরা প্রথমে 20তম গ্রেড গুলো আলোচনা করছি। 20তম গ্রেড যেগুলো ছিল এগুলো সব চতুর্থ শ্রেণীর চাকরি। এখন আমরা উপরের দিকে যাব, আমরা 16তম গ্রেডের দিকে যাব। তার আগে বলে দেই, ঘরে বসে নির্ঝামেলায় যারা ত্রুটি মুক্ত দোকানি ঝামেলা এড়াতে নির্ঝামেলায় যারা আবেদন করতে চান স্ক্রিনের উপর WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমি নিজ ঝামেলায় আপনাদের কিন্তু আবেদন করে দিব। আমি একটু নিচে যাই, আপনাদের একটু বলে দেই, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, মালি এই পদগুলোর কাজ কি বিস্তারিত নিয়ে খুব শীঘ্রই ভিডিও আসবে আমার ইউটিউব চ্যানেলে। তাদের প্রমোশন, পদোন্নতি সর্ববিষয়ে আমরা আলোচনা করব, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ বিস্তারিত বিষয় আপনারা কিন্তু জানতে পারবেন এবং প্রত্যেকটা পদ নিয়ে আমরা আলাদা আলাদা করে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেবো, তাই চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। এখানে সর্ববিষয় আমরা বলে যাই। তারপর এখানে রয়েছে হিসাব সহকারী পদ, 119টি শূন্যপদ, 16তম গ্রেড। এইখানে শুধুমাত্র মাধ্যমিক পাস, এখানে উচ্চ মাধ্যমিক পাস হলে আবেদন করতে পারবেন। মাদ্রাসা থেকে যারা পড়াশোনা করছেন এখানে আলিম পাস থাকতে হবে। এখানে শুধুমাত্র আরেকটা বিষয় বলে দেই, বাণিজ্যিক বিভাগে যারা আছেন তারা আবেদন করতে পারবেন, মানে কমার্সের স্টুডেন্ট আবেদন করতে পারবেন, আর্টসের স্টুডেন্ট কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে রয়েছে আপনার 76টি শূন্যপদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে এখানে দ্বিতীয় বিভাগ, এখানে উচ্চ মাধ্যমিক পাশ হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা প্রতি মিনিটে এখানে গতি থাকতে হবে 20/20 কিন্তু অবশ্যই গতি থাকতে হবে, এখানে কিন্তু পরীক্ষা অবশ্যই নিবে। কার্য সহকারী 144টি শূন্যপদ, 16তম গ্রেড, এখানে মাত্র উচ্চ মাধ্যমিক পাশ হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে বলছে অথবা যারা ভোকেশনালে 5 বছর অভিজ্ঞতা আছে তারা আবেদন করতে পারবেন, আর যারা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ আছেন আবেদন করতে পারবেন। নকশাকার 41টি পদ, এখানে কিন্তু আবার সবাই আবেদন করতে পারবেন না। এখানে সংশ্লিষ্ট কাজের সনদপ্রাপ্ত যারা আছেন তারাই শুধুমাত্র আবেদন কিন্তু এখানে করতে পারবেন। আমরা উপরে চলে যাই, এখানে রয়েছে আপনার এখানে টাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর 29টি শূন্যপদ রয়েছে। এখানে বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি পাশ হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখন এখানে আবেদনের নিয়মাবলী আমরা একটু যদি পড়ি, এখানে কি কি নিয়মাবলী রয়েছে, শর্তাবলী। এখানে বলছে যে 18 থেকে 32 বছর যারা আছেন সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে সর্ববিষয় বলে দিয়েছে। আর যারা এখানে কর্মী নং 1 থেকে 4 পর্যন্ত যারা আছেন, যারা বিভাগীয় প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে 40 বছর, এখানে কিন্তু সুন্দরভাবে বলে দিয়েছে। এখানে বলছে একজন ব্যক্তি উল্লেখিত যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। মানে এইখান থেকে আপনারা আমি বলি, এইখান থেকে যে রয়েছে কোন কোন 1 থেকে 5 পদ নকশাকার, কার্য সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, হিসাব সহকারী, এর মধ্যে যে কোনো একটা পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, একাধিক পদে কিন্তু আবেদন করতে পারবেন না। এখানে বলছে, এখানে আরেকটা বিষয় একটু সুন্দরভাবে এখানে তারা কিন্তু বলে দিয়েছে। এখানে প্রার্থীদের কিন্তু অবশ্যই অবশ্যই যে ঠিকানাগুলো দিবেন, যেহেতু অনলাইনে আবেদনের নিয়ম, দেওয়ার পরে সাবমিট করার আগে একটু খেয়াল মানে সুন্দরভাবে দেখে নিতে বলছে। এখানে আবেদন শুরু হলো 1/10/2025 থেকে। আবেদন শুরু 1/10/2025।
যেটা শেষ হবে, আবেদন শেষ হবে 31/10/2025। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মানে আর মাত্র আজকে তো যে 28 তারিখ, আর মাত্র 3 দিন বাকি আছে, তারপর থেকে কিন্তু আবেদন এক মাস ব্যাপী আপনার আবেদনগুলা কিন্তু করতে পারবেন। একাধিক পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না, এখানে সম্পূর্ণ বিষয় বলে দিয়েছে। আর এটা পরীক্ষা হবে ডিসেম্বরের দিকে। এখানে প্রথমে এমসিকিউ পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে, তারপর ডিসেম্বরে এটার পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। সকলে অবগত আছেন। তা এখানে আর আমরা একটু নিচে চলে যাই। এই যে এখানে তিনটা পদ রয়েছে, এই তিনটার মধ্যে যে কোনো একটা আবেদন করতে পারবেন। যে অফিস সহায়ক অফিস সহায়ক করবেন, যে নিরাপত্তা প্রহরী নিরাপত্তা প্রহরী করবেন, যে মালি পদের সে মালি পদের আবেদন করবেন, যে কোনো একটা। তাই আপনারা দোকানি ঝামেলা, নিজ ঝামেলা এড়াতে আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করেন। আর এখানে এমসিকিউ লিখিত পরীক্ষা হবে, এই পদের সাজেশনও রয়েছে, পরীক্ষার প্রিপারেশন সহ বিগত সালের প্রশ্ন সমাধান সহ সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে কিন্তু পড়তে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আপডেট তথ্য বলে সকল বিষয় ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।